তো প্রিয় বন্ধুরা, আবারও ঘুরতে ঘুরতে আরেকটা বাঁশের পুল আমার চোখের সামনে পড়লো। বাঁশের পুল চোখে পড়লো, মানে খালের ওপার দিয়ে এপার মানুষ ওপারে যাওয়ার চেষ্টা করে। তো আসলে আমি এই বাবুর জায়গা গ্রামে এসে একটা জিনিস খুব ভালোভাবেই লক্ষ্য করলাম যে বাঁশের ফুল অনেক। আপনাদের বলছিলাম যে দেখুন যে ট্রলার চলাচল করে এই খাল দিয়ে, আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন যে এই খাল দিয়ে তেরমুনি হতে কায়েতপাড়া পর্যন্ত আপনার এই বোট দিয়ে যায়। প্রতি 20 মিনিট পর পর একটা করে বোট। গ্রামগুলো কিন্তু একদম খালের দুই সাইড দিয়ে অবস্থিত। এখানে যখন বোট চলাচল করে তখন এই বোটের যে ঢেউ তৈরি হয়, ঢেউয়ের বাড়িয়ে মনে করেন অনেক মাটি ভেঙে পড়ে। তো দেখুন যেই দোকানগুলো আছে, এই দোকানগুলো কিন্তু এই পিলার দিয়ে নির্মাণ করছে, নিচে পিলার দিয়ে এই দোকানগুলো খাড়া করাইছে। তো বন্ধুরা, যে বাঁশের পুলের কথা বলছিলাম, যে বাঁশের পুলটা আমার একটু একটু ভয়ও লাগতাছে, আবার খুব ভালো লাগতাছে। যে এদিকে অনেক মানে বাঁশের পুল আমি লক্ষ্য করছি। আর এই গ্রামের মাঝখান দিয়ে বয়ে গেছে যে একটা পাকা রাস্তা। আর যারা বন্দের মাঝখানে বা আশেপাশে বসবাস করে তারা কিন্তু বাঁশের সাঁকো ব্যবহার করে। আসলে গ্রামের এখনো অনেক উন্নতির প্রয়োজন আছে, রাস্তাঘাটের প্রয়োজন আছে। এই যে পুলের আমি মাঝখানে দাঁড়িয়ে আছি।
আপনাদের আগে বলছিলাম যে এই বাঁশের পুলের নিচ দিয়ে বয়ে গেছে খাল, যেটা বালু নদী হতে এসে এদিক দিয়ে তেরমুনি হয়ে মানে নন্দীপাড়া হয়ে চলে গেছে বুড়ি নদীতে, বুড়িগঙ্গা নদীতে গিয়ে পতিত হয়েছে। তো বন্ধুরা, আমি আর ওদিকে যাব না, আপনাদের দেখানোর জন্য আসলাম। আমি কিন্তু এই যে এদিক দিয়ে এদিকে চলে আসছিলাম।